আরে মহসিন ভাই, বস্তায় কি?
আরে ভাই, বস্তায় একটা আজব জিনিস নিয়ে এসেছি চায়না থেকে, এদিকে আসেন। অনেকেই খোঁজেন পদ্ম ফুলের বীজ, পদ্ম ফুলের বীজ, পদ্ম ফুলের বীজই মোটে থাকে না স্টকে। কাছে আসেন ভাই, শুধু দেখেন না একবার কি পরিমাণ পদ্ম ফুলের বীজ। এই দেখেন, এই দেখেন কি পরিমাণ পদ্ম ফুলের বীজ আনছি ভাই, আনলিমিটেড পদ্ম ফুলের বীজ আনছি, আনলিমিটেড। দেখেন কি পরিমাণ বীজ আনছি। এইখানে কত 12 থেকে 15 কেজি বীজ আছে পদ্ম ফুলের। টোটাল চায়না থেকে এই শিপমেন্টটা মাত্র আসছে। যাদের পদ্ম ফুলের বীজ প্রয়োজন, পদ্ম ফুলের বীজ খোঁজে, তাদের জন্য এই ভিডিওটা। ভাই চায়না থেকে আজব বীজ নিয়ে এসেছি, কাছে আসেন। পদ্ম ফুলের বীজ অনেকে খুঁজে হয়রান, ভাই পদ্ম ফুলের বীজ পাবো কই, পদ্ম ফুলের বীজ। যারা অনলাইনে পাইকারি এবং খুচরা যেভাবেই নিতে চান। আর আমাদের বীজের কিন্তু একটা স্পেশাল বৈশিষ্ট্য, প্রতিটা বীজের মুখ ফুটা করা। এই বীজটা পানিতে শুধু ভিজায় রাখলেই গাছ হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। কোনো কোনো মানে প্রসেস, মুখ ঘষাঘষি, দেশি লোকাল বীজগুলো কিনলে কয় মুখটা নিয়ে ঘষা লাগে, এই করা লাগে, গাছ হয় অনেক বড়। আর এই চায়না বীজের কিন্তু গাছ হয় খুবই ছোট এবং ফুল হয় খুব বেশি, আর মুখ কিন্তু ঘষাঘষির কোনো ঝামেলা নেই। জাস্ট অর্ডার করবেন, আপনার ঠিকানা দেবেন, আপনার বাড়ি পৌঁছে যাবে এই পদ্ম ফুলের বীজ, আনলিমিটেড। আপনি যদি ব্যবসার জন্য নিতে চান তাও আমাদের থেকে পদ্ম ফুলের বীজ নিতে পারেন। আমাদের মতো এত কম মূল্যে পাইকারি দামে পদ্ম ফুলের বীজ বাংলাদেশে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না বাংলাদেশে, নিশ্চিন্ত। আমি নিজে ইম্পোর্ট করি এই বীজ। আজকে মাত্র আমরা হাতে পেলাম, হাতে পেয়ে ভিডিওটা করতে বসছি। দেখেন বীজের কোয়ালিটি কত সুন্দর বীজ, একটা বীজও খারাপ নষ্ট কোনো বীজ নেই। কিন্তু আপনার আমাদের ইসে যে বীজগুলো আছে, লোকাল যে বীজগুলো, এই বীজগুলো কিন্তু খারাপ থাকে এবং বীজটা কিন্তু নেওয়ার পরে অনেক শক্ত বীজ, এটা দেওয়ালে ঘষা লাগে, সিরিজ কাগজে ঘষা লাগে, তারপরে জার্মিনেশন করা আসলে অনেক কঠিন। এর জন্য কিন্তু চায়নাদের এই বীজগুলো কিন্তু মুখ ঘষা থাকে, আপনি শুধু ভিজায় রাখলেই আপনার গাছ হয়ে যাবে। এবং পদ্ম ফুলের বীজ আমাদের থেকে নিলে বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন, কিভাবে ফুল ফোটাবেন, A to Z guideline আমাদের থেকে পাবেন। অনেকে বোঝেন না যে ভাই এই বীজ থেকে কিভাবে রোপণ করব, কিভাবে কি করব, এটা না বোঝা স্বাভাবিক। A to Z guideline আমাদের থেকে পাবেন। আপনি নিশ্চিন্তে, একদম নিশ্চিন্ত মনে আপনি আমাদের থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র পদ্ম ফুলের বীজ না, যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ আমাদের থেকে পাবেন একদম পাইকারি মূল্যে। আর অর্ডার করতে এখনই ভিজিট করুন www.sikdarseed.com অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে একদম পাইকারি মূল্যে পদ্ম ফুলের বীজ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।